নমস্কার বন্ধুরা, পুষ্পকরণের নতুন একটা এপিসোডে আপনাদেরকে সুস্বাগতম। দাঁড়িয়ে আছি আমাদের শেখ জামালউদ্দিন দার ছাদে। আজকে এমন একজনের সাথে আপনাকে আপনাদের ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছি, তাকে সবাই আপনারা কম বেশি চেনেন। সোজা ভূমিকা না করে চলে যাব জামালদার কাছে। দেখুন জামালদার সঙ্গে দাঁড়িয়ে আছে দীপুস গার্ডেনের দীপু।
নমস্কার।
খুব সুন্দর সিজন ফ্লাওয়ার করে, তার সাথে চন্দ্রমল্লিকা করে, জামালদার এক ছাত্র। তো দীপুকে বললো, দীপু বলো কিছু বলো আজকে ছোট করে একটা।
হ্যাঁ, সবার প্রথমে বলতে অ্যাকচুয়ালি গাছ করা শেখাটা যদি আমি বলতে যাই কোথা থেকে শুরু হলো, সেটা আমাকে প্রথমেই বলতে হবে এই জেঠুর কাছ থেকে শেখা। Because of that আমার বাড়িটা খুব একটা বেশি দূরে না, তবে সেই সূত্রে চেনা ছিল না। কিন্তু হঠাৎ করে একদিন দেখলাম রাস্তার ধার দিয়ে যেতে গিয়ে এই জেঠুর কিছু গাছ, সেখান থেকে দেখে ভালো লাগলো, তখন জেঠুর সাথে পরিচয়, তারপর থেকে আস্তে আস্তে শেখা, বলতে পারেন হাতে ধরেই শিখিয়েছে আমাকে। আজকে হয়তো অনেকে আমাকে চেনে, কিন্তু পুরোটাই এই জেঠুর, একমাত্র এই জেঠুরই জন্য। এবং অনেকে বলেছে যে আমি অনেক ভালো গাছ করি, অনেক ভালো গাছ করেছি, কিন্তু আমি আমার প্রতিটা ভিডিওতে, আমার চ্যানেল দীপুস গার্ডেন, সেখানে আমি প্রতিটা ভিডিওতে কোনোদিনও অস্বীকার করিনি আমি এই জেঠুর কাছ থেকে গাছ শিখেছি। এই কথাটা বলার জন্য আমাকে অনেকে বলেছে যে তুমি এরকম ভাবে কনফেস করে দিচ্ছ, অন্যান্যরা তো করতে চায় না। কিন্তু আমার মনে হয় যে যেটা শিখলাম, যার কাছ থেকে শিখলাম, সেটা সবসময় কনফেস করা উচিত। তো জেঠু আমাকে অনেকদিন ধরেই চেনে, মোটামুটি চার পাঁচ বছর হয়ে গেল। তো জেঠুকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদেরকে হাতে ধরে এইভাবে তৈরি করার জন্য। আশা করব আগামী দিনে জেঠু যেটুকু জানে সেটুকু আমাদের মধ্যে সবার মধ্যে ছড়িয়ে দাও, শুধু আমি না, আমার মতন যারা আছে ছোট বড় সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য। তো জেঠু তুমি আমার উদ্দেশ্যে কিছু বলার থাকলে তুমি বলতে পারো।
বলুন জামালদা, এই যে আপনার ছাত্ররা সব আসে, দীপু তো অনেক পুরনো ছেলে, ইদানিং আমরা দীপু ছাড়াও দেবু, তারপর
হ্যাঁ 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 দীপু দীপু হ্যাঁ দীপু যখন দীপুর সঙ্গে আমার প্রথম যখন পরিচয় হয় তখন দীপু আমাকে বললো, জেঠু আমি আমরা তো গাছ করি, হ্যাঁ আমরা সেই লেভেলের গাছ করতে পারি না, ঠিক আছে।
হুম হুম
তা আমি দীপুকে বললাম যে কি করে পারবে, হুম তোমাকে কেউ যদি গাইড যদি না করে, হ্যাঁ তাহলে তোমার তো তৈরি করা অসম্ভব, ঠিক আছে, কেউ গাইড করতে হবে।
ঠিক ঠিক
তা বলছে, তখন আমার হলো জেঠু আমাদের একটু বলে কয়ে, আমি যে একশো বার তোমরা গাছ তৈরি করে শখের জিনিস তোমরা তৈরি করো, আমি বলে দেবো। এবার দীপুকে যেটা অসুবিধা হয় দীপু সেটা আমাকে ফোনে আমার কাছ থেকে জিজ্ঞাসা করে নেয়, আমি দীপুকে বলে দিই এইভাবে এইভাবে করো, ঠিক আছে। হুম তা সেইভাবে দীপু করতে করতে হ্যাঁ আজ দীপু একটা ভালো পজিশনে এসে গেছে, ভালো পজিশনে এসে গেছে।
হুম হুম
এবার দীপুর কথা বাদ দিয়ে আজকে আমি আর একটা অন্য কথা বলছি। আজকে দুর্গাপুরের মনে একটা শো ছিল, ঠিক আছে, আমাকে দুপুরবেলা ভাত খেতে খেতেই ফোন হয়ে আসলো, তাই আমি ভাত খাওয়া বন্ধ করে দিয়ে ফোনটাকে ধরলাম।
হুম হুম
ধরার পরেই উনি মাঠের থেকেই ফোন করছে যে জামালদা আমি পম পম ফেলেছিলাম, পম পমে সব আমি ফার্স্ট হয়েছি।
স্বাভাবিক ব্যাপার, আপনার ছাদে গাছ ছিল।
হুম, হ্যাঁ
বন্ধুরা দেখুন সব কিন্তু ফাঁকা হয়ে গেছে ছাদ, দেখেছেন তো?
হুম
আপনাদেরকে আমি আগেও দেখিয়েছি, আবারও দেখাচ্ছি, দেখুন সব ফাঁকা, এই গাছগুলোই সব শোতে গেছে, যেটা বলছে।
হুম তা মেন ব্যাপারটা হচ্ছে যে ভদ্রলোক যে আমাকে ওনারা যে ফোন করেছিল, বললো যে বইয়ের নামে ফেলেছিলাম, মেয়ের নামে ফেলেছিলাম, হ্যাঁ ফার্স্ট হয়েছি, খুনি খুব খুশি।
হুম,
তা আমি চাই মানুষ হ্যাঁ গাছ তৈরি করুক, মানুষ আনন্দ পাক, হ্যাঁ সয়ে ফেলুক, ফার্স্ট সেকেন্ড থার্ড সবাই তো জিতবে এর কোনো মানে নেই, হ্যাঁ হার জিত তো আছেই, সয়ে গাছগুলো ফেলো, তোমার আরো বেশি অভিজ্ঞতা হবে, আরো বেশি অভিজ্ঞতা হবে যে আমার যে ভুলগুলো, যে সয়ে যে সাজানোর একটা ব্যাপার, আমি সাজানোর জন্য হয়তো পয়েন্ট আমার কেটে গেল, ঠিক আছে, এই জিনিসগুলো শোয়ের মাঠে গেলে তোমরা বুঝতে পারবে, ঠিক আছে।
ঠিক। যেমন এবছর দেবু কিন্তু অনেক মোটিভেশন পেয়েছে আপনার থেকে, মানে মোটিভেটেড হয়ে গেছে।
হ্যাঁ হুম হুম আনন্দ তা খুশি, হ্যাঁ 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 দেবু বেলগড়িয়া, হ্যাঁ হ্যাঁ খুব খুশি এবং খুবই ভালো ছেলেটি।
ও দেখলাম মাঠে খুব সুন্দর মানে আনন্দ পেলো, ও সেকেন্ড হয়েছে তা সত্ত্বেও কিন্তু খুব খুশি, গ্রুপে সেকেন্ড হয়েছে আমাদের বেলঘড়িয়াতে। হ্যাঁ
আর ছেলেটি ব্যাপারটা হচ্ছে গাছ মানে উনি করেছিল, এবারে একটা নিজের আয়ত্তর বাইরে চলে গেছে।
সেই
আমি গাছ কন্ট্রোল করতে পারবো আমি দশটা, সেখানে যদি আমি বিশ পঁচিশটা গাছ করি তাহলে আমার আয়ত্তের বাইরে চলে গেল, ঠিক আছে।
ঠিক,
তা সেই ভালো আর সেখানে মানে সব গাছকে ভালো তৈরি করা যায় না, ওই কম্পিটিশন লেভেলের গাছ হয় না।
একদম
কম্পিটিশনের লেভেলের গাছ করতে গেলে তুমি তিরিশটাই তৈরি করো, কিন্তু ওর পিছনে তো তোমাকে লেবার দিতে হবে না, পরিশ্রম করতে হবে।
ঠিক, খুব বাস্তব, একদম
হ্যাঁ তুমি অ- অল্প পরিশ্রম করে অল্প লেবার দিয়ে ভালো গাছ কোনোদিন হয় না, ঠিক আছে।
ঠিক কথা, একদমই দামি কথা।
হ্যাঁ অল্প তৈরি করো, অল্প তৈরি করে তুমি ভালো করো, কম্পিটিশনে ফেলতে পারবে।
ঠিক। আমি দীপুকে জিজ্ঞেস করবো, দীপু দেখো এবছর নতুন নতুন যে ভ্যারাইটি গুলো জামালদা ইন্ট্রোডিউস করেছে, জামালদার কাছে সংগ্রহের তালিকা, তো
হুম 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 এই ভ্যারাইটিটা যেমন নতুন
নতুন, হ্যাঁ
পুনে, পুনের যে বড় ফুলটা হয়,
পুনে, এই গাছটা যদি ভালো করে করা
ফুল ফলে খুব
হুম,
যায় মানে দারুণ সুন্দর দেখতে লাগবে।
ভালো হবে, বেশ দারুণ।
তোমার কোনটা পছন্দ হলো এখন এতগুলোর মধ্যে?
এখানকার মধ্যে এইখানে না, আমি নিচে গিয়ে দেখাবো।
হ্যাঁ আচ্ছা,
এই ফুলটাও খুব ভালো, এটা ইউনিক, আমি দেখিনি।
হ্যাঁ হ্যাঁ খুব এই ফুলটা
বল ভ্যারাইটি।
বলের মধ্যে সাদা হলুদ এগুলো দেখা যাচ্ছে, কিন্তু এটা ইউনিক আছে।
দেবো, এই হ্যাঁ, এই ফুলটা দেবো প্রচুর লাস্টিং আর কালার কাটে না।
এই হ্যাঁ কালার কাটে।
হ্যাঁ কালার কাটে না।
নিচেও আর একটা ফুল আছে আমি দেখলাম, আস্তে চলো যাবো দেখা দেখাবো গিয়ে
হুম হুম
চলো আমার নিচে যাই, আর নিচে গিয়ে ফুলটা দেখি,
ওখানে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তো যেটা বলছিলাম আর কি, এখানে যে এই কালারটা অয়নদা একটু জুম করলে বোঝা যাবে।
আমি সামনে গিয়ে দেখাচ্ছি।
হ্যাঁ সামনে এসে দেখো, এই কালারটার ফুলটা অ্যাকচুয়ালি আমরা পমপমে যখন বড় ফুল একটু ওয়েটি ফুল নিই, ফুলগুলো না এরকম কাত হয়ে যায়, কিন্তু যখন এইরকম পেটালসের হালকা পেটালসের ফুল থাকে, এই গাছটা যখন কম্প্যাক্ট হবে, বড় রিং করানো হবে, ফুলগুলো প্রতিটার সঙ্গে প্রতিটা টাচ হয়ে থাকবে এবং গাছটা খুব বুশি মনে হবে।
হুম হুম,
সুতরাং আমি এখন বর্তমানে জোর দিচ্ছি হচ্ছে এই টাইপস এর ফুলগুলোর জন্য। যেমন এই ভ্যারাইটিটা আছে খুব ভালো কালার,
এই হ্যাঁ এই ভ্যারাইটিটাও খুব ভালো,
এটা জামাল অনেক পুরোনো ভ্যারাইটি।
এইটাও খুব ভালো, এইটারই অন্য কালারটা, কিন্তু ফুলটা দেখতে একই হবে, কালারটা শুধু আলাদা।
খুব ভালো। হ্যাঁ হ্যাঁ অন্য কালার একই, হ্যাঁ আলাদা, হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হুম ওইটা হালকা হালকা,
এরকম আরো দুটো কালার আছে ওইখানে, ওই হলুদটা আছে আর ওইটা আছে। এগুলো হালকা ফুল সব। মানুষ যদি এই ফুলগুলো করতে পারে তাহলে তার গাছটা খুব বুশি দেখতে লাগবে আর খুব কম্প্যাক্ট দেখতে লাগবে।
হুম হুম কম,
সুতরাং আমার মনে হয় যে প্রত্যেকের উচিত হচ্ছে একটু হালকা পেটালস। যেমন আমি আর একটা জিনিস বলি, এই যে ভারী ফুল, আমি এটা এটা একটু তুলনামূলক ভারী ফুল,
হুম হ্যাঁ
হুম হুম
এইগুলো কিন্তু যখন গাছ বড় হবে এগুলো কাত হয়ে যায় এরকম, তখন কিন্তু গাছ যদি ঠেসে আমরা না বাঁধতে পারি ঠিক করে, ফুলগুলো মাঝখান থেকে ফাঁকা হয়ে যাবে গাছটা।
হুম হুম
এগুলো এই ছোটখাটো জিনিসগুলো শেখা জেঠুর কাছ থেকেই। যেমন এইটাও খুব হালকা ফুল, এটাও দেখতে খুব ভালো লাগবে।
খুব হালকা,
আমরা সবসময়
জামালদা, এইটা তো পুনে ভ্যারাইটি আছে না পম্পন আছে?
পম পম পম
না পমপমই, এটা
আচ্ছা আচ্ছা, পম্পন আছে,
পমই ওটা পিঙ্ক কালার।
পমপমের এটার তিন চারটে কালার হয়, মাঝখানে হলুদের, সাদার মধ্যে হলুদ হয়, পিঙ্কের মধ্যে হলুদ হয়, আর এই কমলার মধ্যেও হলুদ হয় একটা আছে।
এ দেখো অয়নদা, এই যে এই গাছটা, এটা হচ্ছে অ্যানিমোন,
হুম অ্যানিমোন।
এটা অ্যানিমোন, হলুদ অ্যানিমোন,
হুম
এটা হলুদ, আর ওইখানে একটা আছে ওর সাদা, সাদা
ওটা সাদা। ওই যে ওইখানেও আছে, ওখানে দেখো
ওই সামনে একটা, সামনে একটা দেখে দিই।
হ্যাঁ এই যে, এই যে সাদা, সাদা,
এখানে সাদা আছে।
এ তো অনেক পুরোনো ভ্যারাইটি, এটা তো আমার শোয়ের মাঠে এই কমন গাছ, শোয়ের মাঠে কমন গাছ
হ্যাঁ এগুলো, হ্যাঁ হ্যাঁ সব কমন গাছ, হ্যাঁ হ্যাঁ
এই গাছটা জেনারেলি এমনি বুশি হয়, ওই জন্য মানুষ বেশি লাগায়,
সেই।
বেশি লাগায়,
তাই শেপটা খুব
আর এই গাছটার শেপটা খুব সুন্দর থাকে
খুব সুন্দর,
সুন্দর হয়।
অ্যানিমোনের। হ্যাঁ, আর দূর থেকে দেখতেও ভালো লাগে, একদম ছাতার মতো নিয়ে নেয়
হ্যাঁ খুব সুন্দর। হুম
এর একটা পিঙ্কের অ্যানিমোন আছে মোদি, জেঠুর
শেপ। হুম হুম
হ্যাঁ হ্যাঁ এই তো পিঙ্ক, এই যে,
কাছে আমি দেখতে পাচ্ছি না।
এই মাঠে, এই মাঠে।
ওই যে ওই যে ওই যে ওই যে হ্যাঁ এক্স্যাক্টলি, ওটা মরে গেছে গাছটা,
ঠিক বন্ধুরা দেখুন, এখানে সব মাদার রেডি কিন্তু,
হ্যাঁ মরেনি গাছটা, নতুন নিয়ে এসে চেঞ্জ।
গাছটা মরেনি, ফুলটা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ
প্রায় তা না হলেও আপনার পঞ্চাশের ওপর ভ্যারাইটি কিন্তু মাদার আপনারা রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন হোয়াইট বল, যেটা জামালদা রাখে প্রত্যেক বছর, দেখুন হোয়াইট বল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখানে সব পেয়ে যাবেন আপনারা।
এই ফুলটারও কালারটা খুব ভালো, খুব সুন্দর কালার।
কিন্তু প্রবলেম কি জানো, এটা
হ্যাঁ গাছটা একটু লম্বা হয়ে যায়,
এটা এটা
গাছটা লম্বা হবে, ওপরের ডাঁটিগুলো লম্বা, ফুলের সেটিং ভালো হবে না।
ফুলের সেটিংটা
বর্ষার সময় এই গাছটা সব থেকে বেশি প্রবলেম হবে, পাতা রাখতে পারবে না।
পাতাটা,
এই এই লালটার এই এই টাটা রেডের এইটাই সমস্যা।
হ্যাঁ খুব পুরোনো ভাই, হুম অনেক পুরোনো ভাই।
এটা অনেক পুরনো ভ্যারাইটি, অনেক পুরনো, অনেক দিন আগে থেকেই দেখছি গাছটাকে। যাই হোক, তো বন্ধুদেরকে বলতে চাই, সব মাদার রেডি হচ্ছে আপনাদের জন্য, আপনারা কিন্তু সঠিক সময় জামালদার থেকে চারা তুলে নেবেন। এখনো সময় আসেনি, এখন তো সিজন চলছে, সিজন শেষ হবে, টপ ঝাড়া হবে, তারপরে আস্তে আস্তে জামালদা মোটামুটি
হ্যাঁ দেখো আমার বাড়ির লোকের ওই গাছটা খুব পছন্দ হয়েছে, ওই যে ফুল ফুটে আছে দেখ না কত জায়ান্ট।
কোনটা কোনটা? ও আচ্ছা, অনেকগুলো ফুল ফুটেছে তাই তো।
মাল্টি টাইপের, মাল্টি করেননি আপনি, তো ব্রাঞ্চ ব্রাঞ্চ
আরে
হ্যাঁ ব্রাঞ্চ গুলো ভাঙ, নিচে নিচের ব্রাঞ্চ ভাঙেনি তো একটা।
promote branch branch promote করেছেন, হ্যাঁ সাইড ব্রাঞ্চেস গুলো কাটেননি, ওই আমি বুঝতে পারিনি চট করে।
হ্যাঁ কি ভালো লাগছে এটা।
হ্যাঁ যাই হোক, আর কিছু জায়ান্টস, কিছু
না, প্রচুর ভ্যারাইটি আছে জেঠুর কাছে।
হ্যাঁ এই
যারা
জায়ান্টস আসুন দেখে নি, জায়ান্টস দেখে নি কিছু।
যে জায়ান্ট, জায়ান্ট, জায়ান্টের এই দেখো অয়নদা, এই যে, এই যে উপর থেকে দেখছিলে যেটা, এই ককা কলম্বাস দেখো।
হ্যাঁ কলম্বাস দেখুন বন্ধুরা, ওভার হয়ে গেছে মোটামুটি এখনো, তাও হ্যাঁ আছে, ঠিক আছে মোটামুটি।
না না এখনো ঠিক হয়ে ফেলার মতনই গাছ আছে, এখনো ঠিক আছে, ঠিক আছে।
যাই হোক, এইগুলো তো আপনাদের অলরেডি বন্ধুদেরকে সব দেখিয়েছি, দেখুন কি অবস্থা হয়েছে এখন, সব কিন্তু এখানে অ্যাভেলেবল মোটামুটি।
হুম আর ফুল হবে অয়নদা, এই, এই যে এ যা ফুল হবে ঠিক এত বড়, এত বড় হবে, ঠিক আছে।
হুম ঠিক, বোলাডি ওরা, তারপর হচ্ছে গিয়ে কোকা কিঞ্জর যেগুলো আছে ওগুলো সাইজে খুব বড় হয় মোটামুটি।
হ্যাঁ
জামালদা মোটামুটি জায়ান্টস এর কতগুলো ভ্যারাইটি আপনার কাছে পাওয়া যাবে মোটামুটি এবছর?
মোটামুটি দেখো আমার কাছে জায়ান্টের ভ্যারাইটি, আমি তো জায়ান্টের খুব একটা বেশি ভ্যারাইটি রাখতে চাই না আমি, হ্যাঁ এবারে মানে মনে করছি তো এবারে তো বেশি করে রাখবো, ঠিক আছে।
হুম
আর সবাইকে আমি বলি কি বলতো, যারা আমার কাছে সব কাস্টমার যারা আসে, নতুন নতুন সব আসে, এইবারে ওদের দিয়ে যদি আমি ইংলিশ ভ্যারাইটি করাতে যাই পারবে না, ঠিক আছে।
হুম
আর ইংলিশ ভ্যারাইটি গাছ করলে ইংলিশ ভ্যারাইটি ফুল দেখতে ভালো না, ভালো না বলতে ভুল, মানে ছোট সাইজের ফুল দেখতে ভালো লাগবে না, ঠিক আছে। ফুল যারা নতুন গাছ করবে, ইজি গাছ, বড় বড় ফুল হবে, দেখতে ভালো লাগে। আমি সেই সুবাদে মানে ভালো ভালো যেরকম ককাই গ্রুপের সব গাছগুলোই আমি রেখে দিই। অনেক কালার আছে ওর, হ্যাঁ, বড় বড় ফুল হয়, হ্যাঁ, ইজি গাছ একদম, হ্যাঁ, সেই সব গাছগুলোকে আমি পার্টিকে দেই, হ্যাঁ,
ঠিক, মানে বেসিক্যালি আপনার কাছে আমেরিকান গ্রুপের গাছগুলো পাওয়া যাবে, ইংলিশ গ্রুপের গাছগুলো আপনি কম রাখেন সেগুলো, মানে যেগুলো easy to grow, easy হয়।
পাওয়া যায়। হ্যাঁ, আমেরিকান variety, American variety, Indian variety এইগুলোও পাওয়া যায় easy. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেরকম এই ইন্ডিয়ান ভ্যারাইটি যেরকম সোনার বাংলা, সোনোবল, হ্যাঁ, ফুলগুলো কত ভালো ফুল, বড় বড় ফুল হয়, ইজি গাছ, হুম, খুব অসুবিধা হয় না, ঠিক আছে।
স্নোবল, হ্যাঁ, সোনার বাংলা, ঠিক। আর আমাদের ওয়েদারের ক্লাইমেটটা খুব একটা অসুবিধা হয় না, ঠিক। আর স্পাইডারের মধ্যে মোটামুটি তাও তো আপনার কাছে দেখতে পাচ্ছি হোয়াইট স্পাইডারও আছে রয়েছে, ইয়েলো স্পাইডার রয়েছে, একটা পিঙ্ক কালারের যেটা আছে সেটাও
হ্যাঁ, এস হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোয়াইট স্পাইডারও আছে, খুব ভালো হয়। হ্যাঁ
রস্টি আর ফস্টি দুটো।
আছে। তাই বন্ধুরা দেখুন, এইগুলো কিন্তু আপনারা সব সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ, রস্টি আর ফস্টি। এই এই ফুলটাও কিন্তু স্পাইডার আমার খুব ভালো লেগেছে।
আমি একটা হুম
এই যে অয়নদা, এই ডগা কিন্তু মোটা হয়ে গেছিল, এখন ওই যে ডগা ওই যে মোটা হয়ে আছে, সাইড ব্রাঞ্চের ফুল কিন্তু কে, হ্যাঁ, সাইড ব্রাঞ্চের ফুল,
ঠিক, একদম। তবে আমি আপনাকে বলবো ডায়মন্ড জুবলি গাছটা রাখতে, খুব সুন্দর গাছ, দারুণ গাছ।
হ্যাঁ, খুব সুন্দর, হ্যাঁ হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা দীর্ঘ থেকে দীর্ঘতর করবো না, অলরেডি সন্ধ্যা হয়ে আসছে।
হুম হুম,
দীপুকে অনেক অনেক thanks আমার ভিডিওতে আজকে একটা ছোট্ট মতো একটা প্রেজেন্স দেওয়ার জন্য।
Thank you অয়নদাকেও।
আর জামালদাকে তো thank you, অনেক thank you. জামালদা আপনাদেরকে এই ভিডিও মারফত দেখিয়ে দিল যে এবছর আপনারা জুন থেকে এত এত ভ্যারাইটি কিন্তু সংগ্রহ করতে পারবেন যারা সংগ্রহ করতে চান।
আরো ভালো ভালো ভ্যারাইটি আমি নিয়ে আসবো, আরো আরো ভালো ভালো ভ্যারাইটি নিয়ে আসবো।
আর উপরে তো নতুন দেখালামই, উপরে তো নতুন দেখালাম মোটামুটি।
হ্যাঁ, উপরে নতুন যেরকম এই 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 ফুলটা আমি অয়নদা, আমি তোমাকে দেখাচ্ছি, হয়তো তোমাকে আসতে হবে না, আমি তুলেই দেখাচ্ছি।
হুম হুম হুম
এই ফুলটার এত সুন্দর কালার, ঠিক আছে, এর কালারটা হেভি সুন্দর, হ্যাঁ, আগুনের মতো কালার, কিন্তু গাছটাও ভালো তৈরি হয়, গাছটাও খুব ভালো তৈরি হয়।
আরে বাপরে বাপ, আগুনের মতো একেবারে। হুম বাহ, হুম
আমি যেসব গাছ ভালো তৈরি হয় সেই সব গাছই আমি বেশি কালেকশন করে রেখে দিই, ঠিক আছে।
ঠিক ঠিক, একদম ঠিক।
আর ওই কিছু গাছে যে কি বলতো সেটিং আনা যায় না, ঠিক আছে, সেসব গাছগুলো হ্যাঁ উপরে লম্বা হয়ে ওঠে, হ্যাঁ, ওগুলো আমার ভালো লাগে না, আমি রাখিও না।
বেসিক্যালি তো প্রদর্শনী মানের গাছ আপনার কাছে পাওয়া যাবে একদম
হ্যাঁ, পাওয়া যায়। আর আমি আমি নিজে পড়তে, আমি নিজে যে গাছগুলো করি, আমি কিন্তু এত ভ্যারাইটি করি না, আমি খুব বেশি হলে দশ থেকে বারোটা ভ্যারাইটি করব। কেন কম্পিটিশানের লেভেলের গাছ করব। কম্পিটিশানে অধিকাংশ জায়গায় দেখা যায় সাত পটের উপরে আর রাখে না, ঠিক আছে। তাহলে সাত পটের উপরে যখন রাখে না, তাহলে আমি এবারে বারোটা ভ্যারাইটি করলে আমি মানে ছাকা ছাকা বেছে বেছে আমি নেবো, কালারগুলো সাজাতে পারবো, এবার সব ফুলগুলো একসঙ্গে ফ্লাশিং করাতে পারবো, দেখবো যে সব গাছগুলো সেটিং খুব ভালো আছে, কালার ম্যাচিং করে একদম তৈরি করবো।
ঠিক, কালারগুলো সাজাতে পারবেন একদম, বাস্তব কথা। জামাল দাকে অনেক অনেক
হুম, কেন আমি অত ভ্যারাইটি দেবো, দিব, তৈরি করতে যাবো কেন, ঠিক আছে।
স্বাভাবিক স্বাভাবিক, ঠিক কথা। যাই হোক বন্ধুরা, সাথে থাকবেন, পাশে থাকবেন, আর একটা গঠনমূলক কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আবারও যেতে যেতে জামালদা এবং আমাদের দীপুস গার্ডেনের দীপুকে অনেক অনেক thank you. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা।
এই দেখো ভুল ভুল।